বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং বাংলাদেশ থেকে নতুন সৌদি ভিসা প্রত্যাশীরা সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের এবং বাংলাদেশ থেকে নতুন সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং বাংলাদেশ থেকে নতুন ভিসা প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য অত্যন্ত দুঃসংবাদ এবং ইতিহাসে এত বড় দুঃসংবাদ কিন্তু আমাদের প্রবাসীদের জীবনে কখনোই আসেনি, যেটা গত এক সপ্তাহ ধরে আপনারা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছেন যে সৌদিগামী বিমানের টিকিটের দাম প্রায় তিন গুণ করা হয়েছে। আগে যেখানে সৌদি আরবে আসা যাত্রীদের এবং সৌদি আরব থেকে বাংলাদেশের ছুটিতে যাওয়া যাত্রীদের বিমানের টিকিট পঞ্চাশ থেকে সত্তর, পঁচাত্তর, আশি হাজার টাকায় হয়ে যেত, সেই বিমানের টিকিট এখন দেড় থেকে দুই লক্ষ টাকায়ও মিলছে না। এটা আমাদের সৌদি প্রবাসীদের জীবনে কতটুকু প্রভাব ফেলবে, বিশেষ করে বাংলাদেশ থেকে নতুন সৌদি ভিসা প্রত্যাশী ভাইদের জীবনে যে বিরাট একটি ক্ষতির সম্মুখীন এবং ভিসা, কর্মসংস্থান, রেমিটেন্স সব মিলিয়ে যে একটি আশনিক সংকেত আমাদের সৌদি প্রবাসীদের জন্য, সৌদি ভিসা প্রত্যাশীদের জন্য, তারই একটি নিদর্শন মাত্র। উল্লেখ্য, আপনি যদি এখন নতুন বাংলাদেশ থেকে সৌদি ভিসা প্রত্যাশী হয়ে থাকেন, আপনি যদি কোনো দালালের সাথে অথবা কোনো এজেন্সির সাথে আপনার ভিসার চুক্তি হয়ে থাকে সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা, তাহলে এখন আপনাকে সেই ভিসার দাম দিতে হবে, সেই ভিসার মূল্য গুনতে হবে সাড়ে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা। এবং এই এই সময়ে সবচাইতে বড় বিপদে আছে যারা ইতিমধ্যে সৌদি ভিসা নিয়ে দালালের সাথে, এজেন্সির সাথে চুক্তি করেছেন, ভিসা পেয়ে গেছেন, টিকিট কাটার অপেক্ষা। কারণ আপনার টিকিট আপনার এজেন্সি এবং দালালের সাথে চুক্তি সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা। এখন সেই দালাল কিন্তু, এজেন্সি কিন্তু তার আগের প্রত্যাশিত মূল্যে টিকিট কিনতে পারছে না, তার তিন গুণ বেশি টাকা লাগছে, সে আপনাকে ফ্লাইট দিচ্ছে না। এদিকে আপনি ভিসা পেয়ে বসে আছেন, এদিকে টিকিট পাচ্ছেন না, দালাল এবং এজেন্সি তো আর লস দিয়ে টিকিট কিনবে না, সেও বিপদে পড়ে আছে, আপনাকেও বিপদে ফেলে রেখেছে। আজ একজন ভাই কমেন্ট করেছেন যে ভাই আমার তো ভিসা হয়ে গেছে, আমি কি আরও দেড় দুই মাস অপেক্ষা করে দেখি যে টিকিটের দাম কমে কিনা, কারণ দালাল তো আমার টিকিট কাটছে না, কারণ দালালের সাথে এগ্রিমেন্ট, যে এগ্রিমেন্ট সেই এগ্রিমেন্টের থেকেও দালাল আরও এক লক্ষ টাকা বেশি চাচ্ছে। চিন্তা করে দেখুন, এই যে গত কিছুদিন ধরে ইতিহাসের সবচাইতে ভয়াবহতম অবস্থার সম্মুখীন সৌদি প্রবাসীরা এবং সৌদি আরবের নতুন ভিসা প্রত্যাশী ভাইরা। যারা নতুন আসবেন তাদের তো অবস্থা খুবই করুণ, যেটা আপনারা একটু আগে আমি এক্সপ্লেন করেছি যে যে ভিসা চার লক্ষ টাকা এগ্রিমেন্ট হতো এখন সেটা ছয় লক্ষ টাকায়ও হচ্ছে না। এবং যারা ছুটিতে যাবেন তারা না হয় একটু কষ্ট বিষ্ট করে একটু আরও এক দুই মাস বেশি কষ্ট করে দেশে যাবেন, কিন্তু নতুন যারা আসবে তাদের একটা দেশের কর্মসংস্থান তার দেশের সরকারকে সৃষ্টি করতে হয়, সেটাই একটা সরকারের সবচাইতে বড় সাফল্য হয় যদি তার দেশের বেকার জনগোষ্ঠীকে সে কর্মসংস্থান তৈরি করে দিতে পারে। সেই আমাদের দেশে যেখানে কর্মসংস্থান তৈরি হচ্ছে না, আমরা আমাদের বাপদাদার পূর্বপুরুষের ভিটামাটি বিক্রি করে নিজস্ব অর্থায়নে ভিসা কিনেও যখন প্রবাসী হচ্ছি, সেই প্রবাসী হতেও আমাদের এই বাধার সম্মুখীন হচ্ছে, যেখানে রাষ্ট্রের রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা যেটা ভর্তুকি দেওয়ার কথা, সেখানে উল্টো অন্যান্য দেশের তুলনায় কয়েক গুণ বেশি ভাড়া নিচ্ছে। সেটা কি রাষ্ট্রের নাগরিকের প্রতি রাষ্ট্রের জুলুম নয়? আমরা কোনো সরকারের সমালোচনা করছি না, আমরা অন্তর্বর্তীকালীন সরকার বলুন, দলীয় সরকার বলুন, কারো সমালোচনা করছি না। আমরা শুধু চাই যে প্রবাসীদের যাতায়াতের বিমান ভাড়ার টিকিট আগের পর্যায়ে নিয়ে আসুন, প্রয়োজনে আগের চেয়েও কম নিয়ে আসুন, প্রয়োজনে ভর্তুকির সিস্টেম করুন, তাহলেই কেবল প্রবাসীরা স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং নিরাপদে দেশে রেমিটেন্স প্রেরণ করবে, আর যে রেমিটেন্সের উপর নির্ভর করে আছে বাংলাদেশের অর্থনীতি। তো সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, প্রতিবাদ করুন যে যার অবস্থান থেকে, যাতে করে বিমানের এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধির টিকিটের দাম কমে আসে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।